Hello army, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। I am very very sorry যে আমি এতদিন স্টোরি দিতে পারিনি, because of তোমরা জানো আমি কেন দিতে পারিনি। এমনি তো ঈদের ঝামেলা, তার উপর আমার চাচুর বিয়ে ছিল, তো বুঝতেই পারছো বিয়েতে কত মানুষ হয়। তবু আমি সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, আর আশা করি এই স্টোরিটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই স্টোরিটাতে তিনটা পার্ট হবে, So let's start the story. ওই তো আমার পাপা বলে বাচ্চাটা রাস্তার মাঝখান দিয়ে দিল একটা দৌড়। এমন সময় একটা গাড়ির সাথে বাচ্চাটার অ্যাক্সিডেন্ট হতে নিলে একটা মেয়ে এসে তো বাচ্চাটাকে বাঁচিয়ে নেয়। দেন তারা দুজনেই সামান্য আঘাত পায়। চারদিকে তো হইচই বেজে গেছে এই ব্যাপারটা নিয়ে। আহ বাবু, এভাবে দৌড় দিতে হয় না, রাস্তার মাঝখান দিয়ে কেন দৌড় দিয়েছিলে বলো তো? এখন যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত তাহলে তোমার আব্বু আম্মু কত কষ্ট পেত জানো তুমি? সরি। ও it's okay, কোনো ব্যাপার না, আর কখনো এভাবে দৌড়াবে না। ম্যাম, আপনার কোথাও লাগেনি তো? না না, আমার কোথাও লাগেনি, আমি ঠিক আছি। তখনই সেখানে একটা লোক এসে বলে, আরে কুকি, তুমি এখানে? আমি তোমাকে সারা স্কুল খুঁজে আসলাম, তুমি এখানে কি করছো? আপনি কি বাচ্চাটার বাবা? না, আমি ওর বাবা না, আমি ওর আঙ্কেল হই। যাই হোক, বাচ্চাটাকে এভাবে ছেড়ে দিয়েছেন কেন? এখনই তো অ্যাক্সিডেন্ট হতে নিচ্ছিল। আসলে আমি মাত্র আসলাম ওকে নিতে, ওকে আমি স্কুলে পাইনি। ও যে কখন স্কুল থেকে বের হয়ে গেছে আমি তো সেটাই জানি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার থেকে সাবধানে রাখবেন। যাও বাবু। তখন কুকি তার আঙ্কেলের হাত ধরে সেখান থেকে চলে আসে আর মনে মনে ভাবতে থাকে, এটাই কি আমার আম্মু? আমার পাপা বলেছিল আমার আম্মু সুপার ওম্যান, যখন তখন আমাকে বিপদের হাত থেকে বাঁচাবে। তাহলে তো উনিও আমাকে বাঁচালো, তার মানে উনিও আমার মাম্মাম। এটা ভাবতে ভাবতে কুকি তো সেখান থেকে চলে যায়। আর তখনই একদল রিপোর্টার এসে তেকে ঘিরে ধরে। ম্যাম ম্যাম, বাচ্চাটা আপনার কি হয়? আপনি যে বাচ্চাটাকে বাঁচালেন? উফ, বিরক্তিকর একটা ব্যাপার, এরা আবার কোথা থেকে চলে আসলো? আরে আরে আপনারা সবাই সরুন তো, ম্যাডামের বাসায় যেতে হবে। ম্যাম ম্যাম প্লিজ বলুন না, বাচ্চাটা আপনার কি হয়? বাচ্চাটা আমার কেউ হয় না, বিপদে পড়তে নিয়েছিল তাই হেল্প করলাম। ম্যাম আপনি অনেক বেশি ভালো, আপনি যেভাবে বাচ্চাটাকে বাঁচালেন অন্য কেউ হলে এভাবে বাঁচাতোই না। Thank you so much. আচ্ছা ঠিক আছে, এখন সরুন সরুন, ম্যাডামের বাড়িতে যেতে হবে। এরপর তে তার অ্যাসিস্ট্যান্টের সাথে সেখান থেকে চলে আসে এবং গাড়িতে উঠে ডিরেক্টলি বাড়িতে চলে যায়। আর এদিক থেকে কুকিরাও বাড়িতে চলে গেছে। কুকি, তুমি এভাবে দৌড় দিয়েছিলে কেন? অ্যাক্সিডেন্ট আগে হতে নিচ্ছিল। আঙ্কেল, আমি ভেবেছিলাম আমার পাপা এসেছে, ঠিক আমার পাপার মতোই দেখতে লাগলো, তাই আমি ভাবলাম আমি আমার পাপার কাছে যাই, কিন্তু আমি তো জানি না যে এরকমটা হবে। আচ্ছা ঠিক আছে, এরকম ভুল আর কখনো করবে না, আর তোমার পাপা কিছুক্ষণের মধ্যে চলে আসবে, ঠিক আছে? ওকে আঙ্কেল বলে বেখুই নিজের কাজে চলে যায়। আর কুকি তো বাড়িতে একাই থাকবে, কারণ কুকি বাড়িতে একাই থাকে, আর এটা তো তার অভ্যাসে পরিণত হয়েছে। কিছুক্ষণের মধ্যে কুকির বাবা বাড়িতে চলে আসে।
কুকি তুমি কোথায়? এদিক দিয়ে কুকি তো মোবাইল দেখছিল, তার বাবার ডাক শুনে সাথে সাথে দৌড়ে চলে আসে। ও পাপা এসেছে! ও পাপা তুমি চলে এসেছো, তুমি আজকে কেন আমাকে স্কুলে আনতে গেলে না? ওহো সরি my সান, আমি জানি তুমি এই কোশ্চেনটা আমাকে করবে। আসলে আজকে অনেক বড় একটা মিটিং বেজে গিয়েছিল, তাই আনতে যাইনি। কিন্তু তোমার আঙ্কেল তো গিয়েছিল তাই না? হ্যাঁ, সে তো আনতে গিয়েছিলই। জানো পাপা, আজকে না আমি আমার মামাকে দেখেছি। কি বলে তুমি? হ্যাঁ, আমি তো একদম ঠিক বলছি। তুমি না বলেছিলে আমার মামা সুপারম্যান? তুমি একদম ঠিক বলেছো, আমার মামা সুপারম্যান। উফ কুকি, স্কুল থেকে এসে কিছু খাওনি তাই না? বুঝতে পেরেছি, তার জন্য মাথাটা পাগল হয়ে গেছে। চলো চলো খাবার খাবো, আমি খাবার নিয়ে এসেছি, আমি ফ্রেশ হয়ে আসছি। বলে জাংকুক ফ্রেশ হওয়ার জন্য নিজের রুমে চলে যায়। আর এদিক থেকে কুকি বলতে থাকে, বাবা তো আমার পুরো কথাটা শুনলোই না। কিছুক্ষণের মধ্যেই জাংকুক খাবার নিয়ে এসে কুকিকে বলে, চলে এসো কুকি, আমরা খাবো, টিভি দেখবো। বলে জাংকুক কুকিকে নিয়ে টিভির সামনে বসে আর কুকিকে খাইয়ে দিতে লাগে। আর কুকিও চুপচাপ খেয়ে নিচ্ছিল। আর এদিকে জাংকুক নিউজ চ্যানেল দেখছিল। হঠাৎ করে জাংকুকের চোখে একটা নিউজ পড়ে যায়। খবরে বলা হচ্ছে অনেক সেলিব্রিটি আছে যারা তাদের স্ট্যাটাস নিয়ে বাঁচে না, কিন্তু এমন একজন আছে যে আজকে একটা বাচ্চাকে বাঁচিয়েছে। আসলে নিউজে তো কুকির কথাই বলা হচ্ছিল। আর জাংকুক দেখে তো পুরো টাসকে খেয়ে যায়, যেন জাংকুক সবকিছু স্বপ্ন দেখছে। আর সবচেয়ে বেশি অবাক হয় যখন নিউজ চ্যানেলে তেকে দেখানো হয়। দেখছো বাবা, আমি বলছিলাম না আজকে আমি আমার মামাকে দেখেছি? তুমি তো বলেছিলে আমার মামা আমাকে যে কোনো বিপদে সাহায্য করবে। দেখছো, উনি তো আজকে আমাকে বাঁচিয়েছে, তার মানে উনি আমার মাম্মাম। আর দেখতেও একদম সেম। তুমি প্লিজ প্লিজ বলো না আমার মাম্মামকে এনে দিবা। চুপ করো কুকি, এটা তোমার মাম্মাম না। আর তোমার যে অ্যাক্সিডেন্ট হতে নিচ্ছিল তুমি তো আমাকে বলনি। বললে তো তুমি বকতে, তাই আমি বলিনি। তুমি কেন স্কুল থেকে বের হয়েছো? তুমি জানো না আমি তোমাকে নিতে যাব? আমি না নিতে গেলাম, একজন তো নিতে যাবে। সরি পাপা, আমি আর কখনো এভাবে স্কুল থেকে বের হব না। হ্যাঁ, মনে যেন থাকে। আর শোনো, এটা তোমার মামাম না। পাপা, এটাই আমার মামাম, তুমি কেন আমাকে মিথ্যা কথা বলছো? কুকি, আমি বলছি না এটা তোমার মামাম না, যাও এখন খেলো গিয়ে। কুকি তো সেখান থেকে মন খারাপ করে চলে যায় খেলতে। আর এদিকে জাংকুক তো চুপচাপ বসেছিল, হয়তো কিছু ভাবছিল। ও এখন একটা মডেল, তাহলে কি এই মডেল হওয়ার জন্য ও আমাদের ছেড়ে চলে গেছে? না না, এটা কিভাবে হতে পারে? ওর নাম তো ভি, আর আমার তো কোথায় গেছে আমি জানি না। জাংকুক তো পুরোপুরি ভাবে মন খারাপ করে বসে আছে। পরের দিন স্কুলে ভির সাথে কুকির আবারও দেখা হয়। তখন ডিরেক্টলি কুকি ভিকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি আমার মামাম? না, আমি তোমার মাম্মাম না। তোমার মাম্মাম শুনলে তো আমাকে পিটুনি দেবে। আমার মাম্মাম কিভাবে শুনবে? আমার মাম্মাম তো নেই, আমার মাম্মাম আমাকে ছেড়ে চলে গেছে। আচ্ছা তোমার নাম কি? আমার নাম ভি। কিন্তু তুমি কি বলে তোমার মাম্মাম তোমাকে ছেড়ে চলে গেছে? মানে? আমি জানি না আমার মাম্মাম কোথায়, কিন্তু আমি বড় হওয়ার পর থেকে আমার নিজের চোখে আমার মাম্মামকে কখনো দেখিনি। ও সো স্যাড। তো তোমাকে আজকে কে নিতে আসবে? আমার পাপা নিতে আসবে। চলো না বাড়িতে যাই। হ্যাঁ যাচ্ছি, একটু দাঁড়াও প্লিজ। আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণের মধ্যেই জাংকুক স্কুলে চলে আসে কুকিকে নিয়ে যাওয়ার জন্য। আজকে কুকি তো একদম স্কুল থেকে বের হয়নি, ওর তো ভির সাথে স্কুলের মধ্যে দেখা হয়েছে। তখনই কুকি ওর বাবাকে দেখে বলে, দেখো আমার পাপা চলে এসেছে। আর কথাটা জাংকুক শুনে সেদিকে এগিয়ে যায় আর সবচেয়ে বেশি অবাক হয়ে যায় আবারও ভিকে দেখে, যেন ও নিজের থেকে দেখছে। এতদিন পর সামনে একটা মানুষ, তে না হোক তের মতোই তো দেখতে। জাংকুক যেন চোখটা একদম সরাতে পারছে না। ও তো ভির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এদিকে ভিরও কি যেন হয়ে গেছে, ও জাংকুকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন দুজন দুজনকে অনেক বছর পর দেখেছে। পাপা দেখো, আমি বলেছিলাম না আমার মামা, এই দেখো আমার মামা। তখন কুকির কথায় ওদের দুজনের হুঁশ ফেরে। কুকি, এখানে কি করছো তুমি? চলো বাড়িতে চলো। না, আমি আমার মামাকে ছেড়ে কোথাও যাব না, আমি এখানে থাকি না। উফ কুকি, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো। ওকে বকবেন না, বাচ্চা মানুষ। আর আমার মনে হয় ওর ওর মার কথা অনেক বেশি মনে পড়ছে, তাই এমন করছে। আপনাকে সরি, আপনি যেতে পারেন। না না, it's okay, আমিও তো এখানে আমার বোনকেই নিতে এসেছিলাম। পাপা, আমি সত্যি বলছি এটা আমার মামা। উফ কুকি, আর একবার এই কথাটা বলে না তোমাকে আমি মার দেবো। বলেই জাংকুক জোর করে কুকিকে সেখান থেকে নিয়ে যায়। আমি বুঝলাম না একটা বাচ্চা কেন এসে আমাকেই হঠাৎ করে মামাম বলল। আমার তো অনেক বেশি অবাক লাগছে। তুমি কি বাড়িতে যাবে না? হ্যাঁ হ্যাঁ চলো যাই। পাপা, তুমি আমার মামাম থেকে কেন আমাকে নিয়ে আসলে? কুকি শাট আপ, আমি বলছি ওটা তোমার মামাম না। না না না, ওটাই আমার মামাম। আমি জানি তুমি অনেক পচা, জানো তো। আমি জানি না, তুমি যেখান থেকে পারো তুমি আমার মামামকে এনে দেবে। উফ কুকি, মেজাজটা গরম করো না এখন আমার। কুকি তো মন খারাপ করে নিজের রুমে চলে যায়। মন খারাপ করে থেকে থেকে কুকি হঠাৎ করে একটা পিকচার বের করে, যেখানে ওর মা বাবা আর ও নিজে ছিল। কুকির বিশ্বাস এটাই ওর মা, আর কোলে যে বাচ্চাটা আছে সেটা ও নিজে। কুকি অনেক বেশি ট্যালেন্টফুল, যে কোনো জিনিস সহজেই বুঝতে পেরে যায়। আর ছবির সাথে মিল থাকার কারণে ফিকে ওর মা বলে দাবি করছে। কুকি তো মন খারাপ করে ছবিটা নিয়েই বসে রইল। এদিক থেকে জাংকুক ফ্রেশ ট্রেশ হয়ে ভাবছে, দূর আমিও না, আমার ওকে এভাবে বকা উচিত হয়নি। আর স্কুল থেকে এসে মনে হয় কিছু খাইওনি। এই ভেবে জাংকুক কুকির জন্য খাবার নিয়ে কুকির রুমে যায়। বাবা আসো, তোমাকে আমি খাইয়ে দেই। বলতে বলতে জাংকুক ভিতরে ঢুকলেই কুকি সেই পিকচারটা তাড়াতাড়ি করে লুকিয়ে ফেলে। কিন্তু জাংকুকের চোখ ফাঁকি দেওয়া মহা মুশকিল, জাংকুক তো সেটা দেখেই ফেলে। কি লুকালে দেখাও আমাকে? না বাবা, কিছু না। আমি কিন্তু দেখেছি তুমি কিছু লুকিয়েছো, কি লুকালে সেটা বলো। তখন কুকি সেখান থেকে উঠে দৌড়ে নিজের রুম থেকে বাইরে চলে যায়। আর তখনই জাংকুক সেই পিকচারটা দেখতে পায়। আর পিকচারটা হাতে নিয়ে তো জাংকুকের পুরো একদম কাঁদো কাঁদো অবস্থা। জাংকুক তো তেকে অনেক বেশি মিস করে। আর তের সাথে কি হয়েছে তোমরা গল্প দেখতে দেখতেই জানতে পারবে। জাংকুক পুরনো কথা ভুলে গিয়ে নিজের ছেলেকে খাওয়ানোর জন্য আবার কুকিকে খুঁজতে যায়। দেখে কুকি মন খারাপ করে দেওয়ালের সাথে ঝুঁকে আছে। কি হলো ব্যাপারটা? আমি তোমাকে খাওয়ানোর জন্য ডাকছি আর তুমি শুধু ছুটে ছুটে চলে যাচ্ছ কেন? আমি আমার মাম্মামকে ছাড়া খাবো না। আচ্ছা, এটাই কথা তো, ঠিক আছে, আমি তোমার মাম্মামকে এনে দিয়ে আমি সারা জীবনের মতো তোমার কাছ থেকে চলে যাব। না বাবা, প্লিজ এমনটা করো না, আমি তোমাকেও চাই, মাম্মামকেও চাই। না, তোমার যে কোনো একজনকে নিয়ে থাকতে হবে। বলো, আমি চলে যাব? না, তাহলে এসো খেয়ে নাও, আমার জানি আর একটা কথা বলতে না হয়। বলেই জাংকুক কুকিকে নিয়ে আসে আর খাইয়ে দিতে লাগে। আর এদিক দিয়ে রাতও হয়ে গেছে। আর রাত হয়ে গেলে চারদিকে নিরিবিলি নিস্তব্ধতায় জাংকুকের তের কথা আরো বেশি মনে পড়ে। তবে এই কয়েক বছরে জাংকুক নিজেকে মানিয়ে নিয়েছে। জাংকুক কুকিকে ঘুম পাড়াচ্ছিল আর আগের কথাগুলো ভাবছিল যে ওর আর তের সাথে কি কি হয়েছে। এভাবে ভাবতে ভাবতে জাংকুক নিজেও এক পর্যায়ে ঘুমিয়ে পড়ে। প্রতিদিন সকালে জাংকুকের একই কাজ, ফার্স্টে ব্রেকফাস্ট বানাবে, এরপর কুকিকে রেডি করবে, তারপর নিজেও রেডি হয়ে নেবে, কুকিকে স্কুলে ছেড়ে দিয়ে আসবে আর নিজে অফিসে চলে যাবে। এভাবে জাংকুক আর কুকির দিনগুলো ভালোই কাটছিল। আজকে জাংকুক কুকিকে সকাল সকাল স্কুলে আনতে গেছে, যেন ভির সাথে কুকির কোনো মতেই দেখা না হয়। আর ভিও এদিকে আড়ালে ছিল যেন ওর কুকির সাথে কোনো মতেই দেখা না হয়। কিন্তু ভাগ্যে যেহেতু লেখা আছে, দেখা তো হবেই। জাংকুক কুকিকে নিয়ে যাচ্ছিল আর ভিও সামনে ওর বোনকে নিয়ে যাচ্ছিল, কিন্তু কুকি পেছন থেকে ভিকে চিনে ফেলে। তখন মাম্মাম করতে করতে জাংকুককে ছেড়ে এক দৌড়ে ভির কাছে চলে যায়। মাম্মাম, শোনো, তুমি কোথায় আছো মাম্মাম? ভি দাঁড়াতে চাইছিল না, কিন্তু ওর বাধ্য হয়েই দাঁড়াতে হলো। আর এদিক থেকে জাংকুকও চোখটা কুঁচকে ফেললো। তুমি আমার সাথে আজকে দেখা করলে না কেন মাম্মাম? আমি তোমাকে অনেক খুঁজেছি জানো। আহ কুকি, আমি তোমার মামাম না। তুমি আমার মামাম, আমি জানি। তোমার পাপার সাথে ঝগড়া হয়েছে তাই না, তাই এমন করছো। চলো আমি তোমার সাথে পাপাকে সব মিটমাট করে দিচ্ছি। না, এ তো মহা মুশকিলে পড়া গেল, এখন আমি কি করব? কুকি চলো। আহ বাবা দাঁড়াও না, আমি একটু মামামের সাথে কথা বলে যাই। তুমি একটা কাজ করো না, তুমি মামামকে আমাদের বাড়িতে নিয়ে যাও না। একটা অচেনা মানুষকে কিভাবে আমি আমাদের বাড়িতে নিয়ে যাব? এটা তোমার মামাম না। প্লিজ আপনি বলেন না যে আপনি ওর মামাম না। হ্যাঁ কুকি, আমি তোমার মামাম না, সত্যি বলছি, কিন্তু তোমার মামাম শীঘ্রই ফিরে আসবে। আমি আমার মামামের জন্য অনেক দিন ওয়েট করেছি, কিন্তু আমার মামাম আসেনি। আমি জানি তুমি আমার মামাম। কুকি এবার বেশি হয়ে যাচ্ছে, চলো। না বাবা প্লিজ। কুকি, আহ আপনি ওকে বকবেন না, আমি ওকে বুঝিয়ে দিচ্ছি। দেখো তোমার মামাম সত্যি সত্যি তাড়াতাড়ি ফিরে আসবে। আমি সত্যি তোমার মামাম না। তুমি কিভাবে আমাকে তোমার মামাম বলছো বলো তো? আমার মনে হয় তোমার মামাম আরো অনেক বেশি সুন্দর। আপনি ওকে এগুলো বুঝতেছেন, আর যদি কখনো ফিরে না আসে তাহলে আমি ওকে কি বুঝাবো? এইসব বুঝ দেওয়া বন্ধ করুন, ওর মামাম আসবে না মানে আসবে না। কুকি চলো বলে জাংকুক জোর করে কুকিকে সেখান থেকে নিয়ে যায়। বাচ্চাটা আমার জন্য এত পাগল কেন? আমি ওকে বাঁচিয়েছি এই কারণে, নাকি সত্যি ওর মামামের মতো দেখতে আমি? না, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না। কিন্তু আমি যদি কুকির মামামের মতোই দেখতে হয় তাহলে তার বাবা তো সেটা চিনতে পারবে। ধুর, বাচ্চাটা এত কিউট, বাবাটা কত কঠোর, তাই তো বাচ্চাটা মায়ের জন্য পাগল হয়ে গেছে। বাচ্চাটাকে কিভাবে বকে, বেয়াদব লোক একটা। বলেই তে তার বোনকে নিয়ে চলে যেতে নেয়। বাহিরে এসে দেখে জাংকুক কুকিকে আইসক্রিম কিনে দিচ্ছে। তখনই সেখানে একটা কালো রঙের গাড়ি এসে থামে। গাড়ি থেকে দুজন বডিগার্ড আর অনেক সুন্দর একটা হ্যান্ডসাম লোক বের হয়ে আসে। ফি চলো, কত এতক্ষণ দাঁড় করে রাখলাম, সরি। It's okay, কিন্তু আমারও কিন্তু অনেক রাগ হয়েছে। স্কুল দিয়ে অনেকক্ষণ ঘুরেছি, তাও তোমার আসার নাম নেই। সরি সরি, এখন চলো যাই। এটা আবার যেন জাংকুক ভালোভাবেই খেয়াল করে যে ভি একটা ছেলের সাথে গাড়িতে উঠছে আর ওর সাথে হেসে হেসে কথা বলছে, যেন অনেক পরিচিত। এটা দেখে জাংকুকের মনে যেন কেমন জেলাসি ফিল হচ্ছিল, মনে হচ্ছিল তে হয়তো বা কারোর সাথে চলে যাচ্ছে। এদিক থেকে আইসক্রিমওয়ালা লোকটি টাকা চাইলে জাংকুক ওর ওয়ালেট থেকে টাকা বের করে দেয়। তখনই ভি দেখে জাংকুকের ওয়ালেটে একটা পিকচার আছে, যে পিকচারটা দেখতে ঠিক ওর মতোই। ভি তো একদম অবাক হয়ে যায়। আসলে জাংকুক তো তে ছবি নিজের কাছে সব সময়ের জন্য রেখে দিয়েছে। ভি কে এভাবে অবাক হয়ে তাকিয়ে থাকা দেখে বুগাম বলে, কি হলো ভি, এভাবে তাকিয়ে আছো কোথায়? না এমনি। জানো আমার অ্যালবামটা কিন্তু অনেক বেশি হিট হয়েছে। ও রিয়েলি? আমি তো অনেক হ্যাপি। হ্যাঁ তুমি হ্যাপি থাকলেই ভালো, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে তোমার মনটা বেশি ভালো নেই। তুমি কি কোনো কারণে আপসেট? না বোগাম, আমি একদম ঠিক আছি, তুমি ভুল বুঝছো। আচ্ছা তাহলে এখন বাড়িতে যাওয়া যাক। হুম হুম চলো। এরপর বোগাম আর ভি তো বাড়িতে চলে যায়। আর কুকির মনটা খারাপ বলে এদিক থেকে জাংকুক কুকিকে পার্কেও নিয়ে যায়, যেখানে কুকি একটু ভালো সময় কাটাতে পারবে। দেখতে দেখতে আজকের দিনটাও এভাবেই কেটে যায়। সন্ধ্যার দিকে হঠাৎ করে জাংকুকের বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। সাথে সাথে জাংকুক গিয়ে দরজাটা খুলে দেয়। কি রে, হঠাৎ করে তুই এখানে কি করছিস? আহা, এতদিন পর দেখা হলো, কোথায় বলবে কেমন আছিস তা না বলছো এখানে কি করছিস? কেন আমি কি আসতে পারি না? কুকির জন্য এসেছি, ওকে খুব দেখতে ইচ্ছা করছিল। সবকিছু আপডেট করেছিস নাকি? তুই থেকে তুই হয়ে গেলাম আমি। হ্যাঁ তুমি তুমি করেই তো বলতে হবে, আমি যেমন তোমাকে তুমি করে বলছি তুমিও আমাকে তুমি করেই বলবে, তুই করে আর বলবে না। But why? শোনো, সব প্রশ্নের উত্তর নেই, আমি কুকির সাথে দেখা করতে এসেছি ব্যাস। কুকি তুমি কোথায়? তখন সঙ্গে সঙ্গে কুকি এসে তো লসিকে জড়িয়ে ধরে। আন্টি তুমি এসেছো? এতদিন পর কেন আসলে? ওহো দেরি হয়ে গেছে তাই না? Sorry sorry. It's okay, কোনো ব্যাপার না। কিন্তু তুমি জানো লসি আন্টি, আমি আমার মাম্মামকে খুঁজে পেয়েছি। কি? মাম্মাম মানে তো তোমার মা? হ্যাঁ তো, আমি আমার মাকে খুঁজে পেয়েছি। জাংকুক এসব কি বলছো? তে কোথা থেকে আসলো? কেন তে কি আসতে পারে না? না, এতদিন পর তে হঠাৎ করে আমার কিছু মাথায় ঢুকছে না। তোর কি কুকির সাথে দেখা করা হয়ে গেছে? যদি হয়ে থাকে তাহলে তুই আমার বাড়ি থেকে যেতে পারিস। ও জাংকুক এমন করছো কেন? আমি জানি তোমরা বাপ ছেলে দুইজনই মজা করছো, আর আমি এটাও জানি যে তে ফিরে আসেনি। জাংকুক তুমি এখন একটা বিয়ে করে নাও, আর কতদিন একা একা থাকবে? আমার লাইফ আমি বুঝবো, আমি বিয়ে করব কি করব না সেটা তুই বলার কে? জাংকুক আমি তোমার জন্য না কুকির জন্য বলছিলাম, because ও সবসময় মামা করে। ও আচ্ছা, তাহলে তুই মা হয়ে যা না। মানে জাংকুক তুমি সত্যি বলছো? Like seriously? হুম, তুই ওর দেখভাল করবি, ও যা যা করতে বলে তাই করবি, ওর কথা শুনবি, তাহলে তো তুই ওর মা হয়ে গেলি তাই এটা কিভাবে হবে? ওর মা হতে গেলে তো তোমাকে কারোর আগে বিয়ে করতে হবে। আমি তো কাউকে বিয়ে করব না। তোর যদি এতই দরদ লাগে তাহলে তুই মা হয়ে যা। ও, তাহলে আমার কোনো লাইফ নেই, ওর আমি দেখভাল করব, এটাই আমার জীবন। তো তুই যেটা চাচ্ছিস সেটাই তো আমি করতে বলছি, তাই না? তাছাড়া তুই ওর কেন মা হতে চাস? Because I love with you Jungkook, আমি তোমাকে বিয়ে করতে চাই, তারপরেই ওর মা হতে চাই। এই তো আসল কথা বের হয়ে এসেছে। তুই ওর মা না, বরঞ্চ আমার বউ হতে চাস, তাই তো? দেখ লসি, তোকে আমি আর কতবার বোঝাবো, তোর সাথে আমার আগেও পড়েনি, এখনো পড়বে না, সেটা আমার জানা আছে। ঢং না করে এখন বাড়ি থেকে যেতে পারিস। জাংকুক, এভাবে অপমান করছো কেন তুমি আমাকে? ওহ গড প্লিজ, আর তুমি তুমি করে বলিস না, তোর মুখে তুমিটা মানাই না, তুইটাই ঠিক ছিল। কিন্তু কুকি যে বললো তে ফিরে এসেছে। হ্যাঁ লসি আন্টি, আমার মাম্মাম সত্যি ফিরে এসেছে। কুকি তুমি চুপ করো, বোকার মতো কথা বলো না, ওটা তোমার মাম্মাম না। দেখ লসি, তুই এখানেই থাকবি না যাবি? সকাল হচ্ছে না, রাত গভীর হচ্ছে, আমি কুকিকে ঘুম পাড়াবো। তোমার সাথে কথা বলে কোনো লাভ নেই, তুমি আগে যেমন ছিলে এখনো তেমনই আছো। একদিন আমাকে তোমার নিজের প্রয়োজন হবে, এই কথাটা মিলিয়ে নিও। এখন আমাকে অপমান করে বের করে দিচ্ছ না, একদিন তুমি গিয়ে বলবে লসি প্লিজ আমাকে বিয়ে কর। ধন্যবাদ পরামর্শটা দেওয়ার জন্য, এখন আপনি যেতে পারেন। তখন লসি তো রেগে ফুলে ফেপে বাড়ি থেকে চলে যায়। কাকিমণি, আজকে আমার মনে হচ্ছে না আমি সুজুকি স্কুল থেকে নিয়ে আসতে পারবো, আমার মাথাটা এত ধরেছে। আরে কোনো সমস্যা নেই, আমি কাউকে দিয়ে পাঠিয়ে দেবো, ওকে গিয়ে নিয়ে আসবে। রাগ করলে তুমি আমি যে সুজুকি নিয়ে আসতে পারলাম না? আরে পাগলি মেয়ে, রাগ করবো কেন, তোমার মাথা ধরেছে তো, চলো আমি তোমাকে ওষুধ দিচ্ছি। বলেই জিসু ভিকে সাথে করে নিয়ে যায় ওষুধ দেওয়ার জন্য। ভি ওষুধটা নিয়ে ঘরেও যায়, কিন্তু খায় না, because V আজকে ইচ্ছা করে স্কুলে গেল না, যেন ওর কুকির সাথে দেখা না হয়। ছেলেটা বড্ড বেশি পাগলামি করে, আর কেন জানি না ওকে ছেড়ে আমার আসতেও ইচ্ছা করে না, আবার ওকে বকলে আমার অনেক বেশি কষ্ট লাগে, কেন যে এমন হয়। যাই হোক, আজকে তো মাথা ব্যথার কথা বলে কাটিয়ে দিলাম, কালকে কি বলবো? সমস্যা নেই, আমার যেতে ইচ্ছা করবে না আমি যাবো না, ব্যাস। হঠাৎ করেই বোগাম এসে বলে, ভি তুমি কি ঘরে আছো? ও হ্যাঁ বোগাম, আমি ঘরেই আছি, আসো ভেতরে আসো। সুজুকি আজকে আনতে যাওনি স্কুলে? না, ভালো লাগছে না তাই যাইনি। কেন, কিছু বলবে তুমি? হ্যাঁ, আমি আবারও একটা নতুন মুভিতে কাজ করতে চলেছি। ওয়াও, এটা তো অনেক ভালো খবর। তুমি যদি চাও তাহলে এই মুভিতে আমি তোমাকে আমার নায়িকা হিসেবে রাখতে পারি। তার কোনো প্রয়োজন হবে না, because of আমি আমার মডেলিং এর আর একটা শো পেয়ে গেছি। ও, তাহলে তো এটা অনেক খুশির খবর। এভাবে তো তারা দুজন গল্প করতে থাকে। অন্যদিকে স্কুল ছুটি দেওয়ার পর কুকি তো ভিকে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু না, আজকে তো ভি স্কুলেই আসেনি। আজকে আমার মাম্মামটা আসলো না কেন? আমার মাম্মামটাকে আমার খুব দেখতে ইচ্ছা করছে, আমার ওর কাছে যেতে ইচ্ছা করছে। আমার বাবা আমার মাম্মামের সাথে কথা কেন বলে না সেটাই তো বুঝি না। তখনই জাংকুক সেখানে চলে আসে কুকিকে নিতে। জাংকুক এসে দেখে কুকি কাউকে একটা খোঁজাখুঁজি করছে। তখন জাংকুক বলে, আরে কুকি, কাকে এভাবে খোঁজাখুঁজি করছো? ওহ বাবা, তুমি চলে এসেছো। জানো মাম্মাম আজকে আসেনি, আমি মাম্মামকে কোথাও দেখতে পাইনি। দেখছো, আমি বললাম না এটা তোমার মাম্মাম না? তোমার যদি আসল মাম্মাম হতো তাহলে কি তোমাকে ছেড়ে থাকতে পারতো বলো?
কিন্তু কুকির মন তো মানছিল না, ওর তো ভির কাছে অনেক বেশি যেতে ইচ্ছা করছিল। তার মামামকে কোথাও দেখতে না পেয়ে কুকি তো তার পাপার সাথে চলে যায়। অন্যদিকে সুজু বাড়িতে চলে গিয়েছিল। ওদের একটা মেয়ে গিয়ে সুজুকে নিয়ে এসেছে। সুজু আসার পর থেকে যেন তের অনেক বেশি খারাপ লাগছে, ওর মন তো মানছে না। মনে হচ্ছে কুকিকে একবার দেখে আসলে ভালো হতো। আমার এমন কেন লাগছে, ও তো আমার কেউ হয় না, তাহলে ওকে দেখার জন্য আমার মন কেন ছটফট করছে? ইস, না গিয়ে ভুলই করেছি, ওর সাথে যদি একবার দেখা হতো। কালকের থেকে তো সুজুকে আমি আনতে যাব, কেউ গেলেও আমি যাব, না গেলেও আমি যাব। কিন্তু বাচ্চাটার সামনে যাওয়া কি উচিত হবে? ও যেভাবে আমাকে মামাম বলে ডাকে, আমার তো অনেক বেশি খারাপ লাগে। ইস, ওর মামামটাও কত পচা, এত সুন্দর বাচ্চাকে ছেড়ে কখনো যাওয়া যায়? ভি তো সারা রাত শুধু এইসব জিনিসই ভেবেছে, আজকে রাতে তো ওর একটু ঘুম হয়নি। অন্যদিকে কুকিও অনেক বেশি মন খারাপ করেছিল, because আসল হোক বা নকল, তার মাম্মামের সাথে তার দেখা হয়নি আজকে। পরের দিন ভি রেডি হয়ে যায় সুজুকে নিয়ে আসার জন্য। ভি যেতেই নেবে এমন সময় যিশু বলে, আরে ভি কোথায় যাচ্ছ তুমি? ও কাকিমণি, আমি তো সুজুকে আনতে যাচ্ছি স্কুলে। উম, থাক, তোমার যেতে হবে না, আমি অন্য কাউকে দিয়ে ওকে নিয়ে আসবো। না না, আমি যাই, আমি বসেই আছি, আর আমার কোনো কাজ নেই, আর ঘরে থাকতেও ভালো লাগছে না। কিন্তু তুমি যে কাল বললে তোমার শরীরটা ভালো নেই। সেটা তো কাল বলেছিলাম, আজ না, আজ তো আমি আনতে যাব। আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছা। এরপর ভি তো সুজুকে নিয়ে আসতে যায় আর বুগামকে বলে যায় বুগাম যেন সেখানে যায়। কিছুক্ষণের মধ্যেই ফুল স্কুল ছুটি হয়ে যায়। আজকেও কুকি একই রকম ভাবে তার মামামকে খুঁজছে, আর ভিও তো চোখে চোখে কুকিকেই খুঁজছিল। ও তো অলরেডি সুজুকে পেয়েও গেছে। তখনই হঠাৎ করে কুকি ভিকে দেখতে পায়। মামাম, ওই তো আমার মামাম। এই বলে কুকি গিয়ে তো ভিকে জড়িয়ে ধরে, আর কুকিকে দেখতে পেয়ে যেন ভির অনেক বেশি শান্তি লাগছিল। মামাম, তুমি কালকে আসলে না কেন? জানো আমি কালকে তোমাকে কোথাও খুঁজে পাইনি। সরি সোনা, কালকে কাজ ছিল তাই আসতে পারিনি। তার মানে সত্যি তুমি আমার মামাম? আমি জানতাম তুমি আমার মামাম। বলো না বলো না, তুমি কি সত্যি আমার মামাম? কুকির এই কথা শুনে ভি কি বলবে ও তো বুঝতেই পারছে না। তখন ভি কুকি আর সুজুকে হাত ধরে বাইরে নিয়ে যায়, আর তখনই সেখানে বুগাম আসে। চলো ভি, আমরা যাই। কোথায় যাবে আমার মামা? আমার মামাম তো আজকে আমার বাড়িতে যাবে। চলো না মামাম, প্লিজ আমরা বাড়িতে যাই। কি ভি, এই ছেলেটা কি বলছে? আর ও কে? চুপ করো তুমি, আমি ওকে বোঝাচ্ছি। দেখো কুকি, ওটা তো আমার নিজের বাড়ি না, আমি ওখানে যেতে পারি না। কেন যেতে পারবে না? তুমি তো আমার মামাম হও, আমি যদি থাকতে পারি তাহলে তুমি কেন থাকতে পারবে না? ভি ও এগুলো কি বলছে? তুমি ওর মামাম হও মানে? আমার তো কিছুই মাথায় ঢুকছে না। আহ বুগাম বাচ্চা মানুষ, তাই এরকম বলছে। প্লিজ প্লিজ মামাম, তুমি চলো না। আর তুমি জানো আমার পাপা আজকে নিতেও আসবে না আমাকে। কেন? তোমার পাপা তো তোমাকে প্রতিদিন নিতে আসে, তাহলে আজকে কেন নিতে আসবে না? আমি জানি না, তুমি প্লিজ প্লিজ চলো না। কুকি এতটাই জোর করছিল যা বলার বাহিরে, আর তেরও ইচ্ছা করছিল কুকিকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতে। আচ্ছা বুকাম, তুমি তাহলে সুজুকি নিয়ে বাড়িতে যাও, আমি কুকিকে না হয় ওর বাড়িতে ছেড়ে দিয়ে আসছি। মানে কি ভি, যাকে চেনো না জানো না তাকে বাড়িতে দিয়ে আসবে? আহা, কোশ্চেন করো না, আমি যা বলছি তাই করো না। ভি তো এক কথার মানুষ, ও যা বলে তাই করে। তাই বুগাম আর সুজু নিজের বাড়িতে চলে যায় আর কুকি ভিকে নিজের বাড়িতে নিয়ে যায়। কুকি যেন ভিকে নিয়ে এসে অনেক বেশি খুশি হয়ে যায়। কুকি তো এটাই ভাবছিল যে ওর মামামকেও ফিরে পেয়েছে। মামাম, তুমি আমাকে কিছু রান্না করে দেবে, আমি খাবো। ওহ, তুমি খাবে, কিন্তু তোমাদের কিচেন রুম কোথায় সেটাই তো আমি জানি না। তো কি হয়েছে, আমি তোমাকে সবকিছু চিনিয়ে দিচ্ছি। তখন তো কুকি ভির হাত ধরে পুরো বাড়ি ঘুরতে থাকে, আর আজকে কুকির আনন্দ দেখে কে। কিছুক্ষণ পর ভি সত্যি সত্যি ওকে কিছু রান্না করে দেয়, আর কুকি তো অনেক মজা করে খাবারটা খায়। অন্যদিকে স্কুল ছুটি হওয়াতে জাংকুক তো কুকিকে স্কুল থেকে আনতে গেছে, বাট জাংকুক কুকিকে অনেক জায়গায় খোঁজে কিন্তু কোথাও পায় না। তখন জাংকুক একটা ম্যাডামের কাছে গিয়ে জিজ্ঞেস করে, আর ম্যাডামটা বলে কুকি তো বাড়িতে চলে গেছে। যা শুনে জাংকুক অনেক বেশি অবাক হয়, কারণ জাংকুক বুঝতে পারছে না ওকে বাড়িতে নিয়ে গেছে তাকে। কুকি তো একা একা বাড়িতে কখনোই যেতে পারবে না। তখন দ্রুত জাংকুক নিজের বাড়ির দিকে রওনা হয়। এদিক থেকে ভি অনেকবার যেতে চাইলে কুকি তো ভিকে একদম ছাড়ছিল না। ও তো নিশ্চিত করে নিয়েছে ও ভির সাথে এখন খেলবে। ভি একটু অস্বস্তিকর লাগছিল because অপরিচিত বাড়ি, বাট কুকির সাথে থাকতে ওর একদম বিরক্ত লাগছিল না। কলিং বেলটা বাজতেই কুকি দৌড়ে গিয়ে দরজাটা খুলে দেয়। বাবা, বাবা, তুমি চলে এসেছো? দেখো আমি আজকে আমার মামামকে সাথে করে নিয়ে এসেছি। মামা মানে? এদিকে আসো, আমি তোমাকে দেখাচ্ছি। কিন্তু সরি বাবা, আমি তোমার সাথে আজকে আসতে পারিনি। তখন জাংকুক ভিকে দেখে তো পুরো দমে শকড খায়। দেখো বাবা, আমার মামাম চলে এসেছে। আমি বলেছিলাম না এটাই আমার মামাম। আচ্ছা কুকি, আমি এখন যাচ্ছি, আমি তোমার সাথে আবার পরে দেখা করব। না না, তুমি কোথায় যাবে? তুমি কোথাও যেতে পারবে না, তুমি তো আমার মামাম আমার কাছে থাকবে। কুকি এদিকে আসো, উনি তোমার মামাম হয় না। বাবা কেন এমন করছো? এটাই আমার মামাম, আমি সত্যি বলছি। দেখুন আপনি এখন চলে যেতে পারেন, আর দয়া করে আপনি আমার ছেলের সামনে আসবেন না। বাবা, তুমি মামামের সাথে এভাবে কথা বলছো কেন? জাস্ট শাট আপ কুকি, আমি তোমাকে স্কুলে গিয়ে কতক্ষণ খুঁজেছি তুমি জানো? তুমি কেন ওনার সাথে বাড়িতে এসেছো? তুমি কি তাকে চেনো? সে ভালো না খারাপ তুমি কি তাকে চেনো? কুকি তো তার বাবার ধমকে একদম চুপ হয়ে যায়, আর ভির চোখও তো জ্বলজ্বল করছিল। সরি ডিস্টার্ব করার জন্য, আমি আসলে ইচ্ছা করে আসিনি, কুকি জোর করলো তাই এসেছি। আমি চেষ্টা করবো আমি ওর সামনে আর কখনো আসবো না বলে ভি সেখান থেকে চলে গেল। আর এদিক থেকে কুকি তো ভিকেই ডাকছিল, মাম্মাম তুমি যেও না প্লিজ। কিন্তু ভি তো সেখান থেকে চলেই যায়, আর জাংকুক গিয়ে সাথে সাথে দরজাটা আটকে দেয়। বাবা তুমি কেন আমার মাম্মামকে তাড়িয়ে দিলে? তুমি জানো আমি আমার মাম্মামকে কত কষ্ট করে নিয়ে আসছিলাম। তুমি কিছু খেয়েছো? হ্যাঁ, মাম্মাম রান্না করে দিয়েছিল, আমি তো সেটাই খেয়েছি। উফ কুকি, আমি তোমাকে আর কতবার বলবো ওটা তোমার মামাম না। তোমার মামাম আমাদের ছেড়ে চলে গেছে কুকি, সারা জীবনের জন্য। তোমার মামাম আর কখনো ফিরবে না। তো আমি মামামের কথা জিজ্ঞেস করলে তুমি কেন বলো যে আমার মামাম ফিরে আসবে একদিন? এখন থেকে বলছি, তোমার মামা আর কখনো ফিরবে না। জাংকুকের কথাটা বলতে তো অনেক বেশি কষ্ট হচ্ছিল আর জাংকুকের চোখেও পানি ছলছল করছিল। জাংকুক সবকিছু ভুলে থাকতে চায়, কিন্তু বাস্তবতা তাকে ভুলে থাকতে দেয় না। তখন তো জাংকুক সেখান থেকে উঠে নিজের রুমে চলে যায় আর তার বাবার চোখে পানি দেখে কুকিরও অনেক বেশি খারাপ লাগছিল। কুকি তো বুঝতেই পারছিল না ও এখন কি করবে। এদিক থেকে জাংকুক চেয়ারে বসে আগে সব কথা মনে মনে ভাবতে থাকে। চলো আমরা ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। জাংকুক কেন তের কথা শুনলে অনেক বেশি কষ্ট পায় আর কি হয়েছিল তের সাথে, দেন ফ্ল্যাশব্যাক জানতে পারবো আমরা নেক্সট পার্টে। নেক্সট পার্টের জন্য আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো আর স্টোরিতে লাইক দিতে কিন্তু ভুলো না, লাইক প্লাস কমেন্ট দুইটাই করো। দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।